ᱞᱚᱞᱚ ᱜᱮᱭᱟ, ᱞᱚᱞᱚ ᱜᱮᱭᱟ ᱫᱚᱢᱮ ᱧᱚᱜ᱾ ᱵᱟᱯᱮ ᱡᱚᱴᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱡᱚᱢ ᱯᱮ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮ ᱡᱚᱢ ᱯᱮ, ᱟᱞᱚ ᱯᱮ ᱞᱟᱡᱟᱜᱼᱟ᱾
আপনাকে দেবো?
আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের জ্যান্ত শিব এবং শিবানী প্রসাদ পাওয়ার পরে গেটে ঢুকেই ডান দিকে মেডিকেল ক্যাম্প আছে, ফ্রি মেডিকেল ক্যাম্প। সেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ দেওয়ার, প্রয়োজনীয় যা লাগবে ঔষধ, সেটা ওখানে যে ডাক্তার রয়েছেন তিনি দিয়ে দেবেন। তোমরা যারা দেখাতে চাও, মন্দিরে যারা যাওনি তারা উপরে মন্দির আছে, মন্দিরে গিয়ে প্রণাম করে নেবে। আর তারপর তোমাদের জন্য এই যে ব্যবস্থা আয়োজন দেখতে পাচ্ছ আমার পেছনে, এটি নিয়ে তোমরা বাড়িতে যাবে। কারুর কোনো শারীরিক সমস্যা থাকলে ডক্টর কৌস্তভ টেবিলে আছে, ও লেখা আছে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিনামূল্যে ঔষধ প্রদান। তো তোমরা মা যারা বয়স্ক এবং বয়স্কা যারা জ্যান্ত শিব এবং শিবানী, তারা ডাক্তার দেখিয়ে নেবে।
তাদের দেখভাল করা, তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় খেয়াল রাখা, যাতে সকলে প্রসাদ পায়। কারোর স্বাস্থ্য পরীক্ষা করার দরকার হলে স্বেচ্ছাসেবক যারা রয়েছে তারা ইতিপূর্বে আমাকে যে লিস্ট আমি পেয়েছি হার্ড কপি, সেটা আমার টেবিলে একটু দিয়ে যেতে হবে যাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। যাদের খাওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, তাহলে এখানে যে যার নিজের জায়গায় বসে থাকবে, থালা নিয়ে কেউ উঠবে না। হাত থেকে প্রসাদ খাওয়ার পর থালাটা আমাদের যে মায়েরা আছে তারা হাত থেকে সংগ্রহ করে নেবে। মা, তোমরা যারা প্রসাদ পাওয়ার পর বাইরে গিয়ে থালাটা মায়েরা নিয়ে নিলে তোমরা হাত ধুয়ে নেবে। আর তোমাদের যা লাগবে, যেমন বসে খাচ্ছ অনুরূপভাবে তোমাদের কাছে সব পৌঁছবে, কেমন? উমানাথ সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই।
হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বড় মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। এই স্বামীজি যাদের কথা উল্লেখ করেছেন, তার জন্মদিনে 12ই জানুয়ারি জাতীয় যুব দিবসে তাদের সেবা পূজার এই মহা সমারোহ, এই মহোৎসব রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়িতে সুসম্পন্ন হচ্ছে। এবং স্বামীজির ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, আর তারা আমাদের ভাই বলেই আজকে তারা আমন্ত্রিত, আপ্যায়িত এবং তাদের সেবা এবং সেবারূপ পুজোর মধ্য দিয়ে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার কারণ তারা এই সুযোগটুকু করে দিয়েছেন আমাদেরকে তাদের এই সেবাটুকু করার। তারা এই সেবাটুকু যদি করার না অধিকার দিতেন, আমরা সেটা করতে পারতাম না। সেই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং সর্বদা কৃতজ্ঞতা প্রকাশ করি এবং জানাই।
কেমন লাগছে? হ্যাঁ?
সহকারী প্রধান শিক্ষক ছিলেন এবং পরবর্তীতে তিনি প্রধান শিক্ষকের ভূমিকা পালন করেছিলেন। মৃত্যুর আগে পর্যন্ত তার সঙ্গে আমার যোগাযোগ ছিল। তো তিনি আমাকে একটি চিঠি লিখেছিলেন, তাতে বলেছিলেন, গাছপালা জন্মের সাথে সাথে গাছপালা, পশু পাখিও তাই, কিন্তু মানুষ জন্মে মানুষ হয় না, মানুষকে মানুষ হতে হয়। এই যে স্বামীজি বলছেন আমায় মানুষ করো, তার মানে আমরা জন্মে মানুষ হই না, আমাদের মানুষ হতে হয়। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে মান আর হুঁশ তবেই মানুষ, যার মান আর হুঁশ নেই সে মানুষ নয়। অর্থাৎ মান এবং হুঁশ দুই থাকতে হবে, তা না হলে মানুষ হওয়া যাবে না। আজকে আমরা আমাদের আশ্রমের প্রতিটি কাজে, প্রতিটি কর্মে, প্রত্যেকটি কর্মে ধর্মকর্ম, সেবাকর্ম, এই জন্য বললাম প্রত্যেকটি কর্মে এবং কার্যে আমাদের ভক্তিযোগ, কর্মযোগ, এই দুই যোগের মাধ্যমে আমরা যে শিবজ্ঞানে জীব সেবা, যা রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি থেকে করা হয়ে আসছে, যারা এই আশ্রমের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দুইভাবে যুক্ত রয়েছেন তারা অবগত আছেন, আমাদের নতুন করে অবগত করার প্রয়োজন নেই। আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা যেন দুই দিকে থাকেন, তারা তাদেরকে ঘুরিয়ে দেবেন।
মাসিদের পুজো করতে হয়। এই যে জ্যান্ত শিব শিবানী পুজো, আমরা রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি থেকে এ যাবৎকাল যা হয় সবটাই নিঃস্বার্থভাবে। জ্যান্ত শিব শিবানীদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই। আমরা কিছু চাই? যা করি তার বিনিময়ে কিছু চাই কারোর কাছে? কোন জ্যান্ত শিব শিবানী এখানে উপস্থিত আছে যে আমরা কিছু, আমাদের এই প্রতিষ্ঠান থেকে যা করা হয়েছে যাবৎকাল এই জ্যান্ত শিব শিবানীদের পুজো, তাদের কাছ থেকে আমরা কিছুই চাই না, বরঞ্চ আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞ চিত্তে, যে আমরা ধন্য যে এই জ্যান্ত শিব শিবানী তারা আমাদের এই পুজো গ্রহণ করছেন, পুজো নিচ্ছেন, আমাদেরকে এই সেবাটুকু করার সুযোগ দিয়েছেন, সেজন্য আমরা ধন্য। এটুকুই। আর এটাই প্রত্যেকের মটো হওয়া উচিত।
আমরা অন্য দলের থেকে আমরা কি
স্বামীজি একটি গল্পের উদাহরণ দিচ্ছেন।
দলের কাছে থাকবো।
দু চার কথায় যাওয়ার আগে আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছে, যারা প্রসাদ পায়নি তারা যেন খেয়ে নেয়, যারা খেয়েছে তারা যেন তাদের জায়গাটায় থাকে এবং যারা খায়নি তারা ভেতরে এসে যেন খেয়ে নেয়। ভলেন্টিয়ার্স যারা রয়েছে তারাও রোটেশন ওয়াইজ তারা যেন কাজটি করে।
যে ভলেন্টিয়ার্সদের খাওয়া হয়ে গেছে তারা যেন তাদের জায়গায় দাঁড়ায় এবং যাদের খাওয়া হয়নি তাদের যেন প্রসাদ পেতে সাহায্য করে। স্বামীজি বলছেন, দরিদ্র, দুর্বল, রোগী সবার মধ্যেই যিনি শিব দর্শন করেন তিনি ঠিক ঠিক, তিনি ঠিক ঠিক শিবের উপাসনা করেন। কি সুন্দর কথা। দরিদ্র, দুর্বল, রোগী, আজকে জ্যান্ত শিব শিবানী যারা উপস্থিত আশ্রমে, তারা হয় দরিদ্র, নয় দুর্বল, নয় রোগী। দরিদ্র বলেই শীতের এই সম্ভার যে ডায়াসটা অনুষ্ঠান হতো, আজকে পুরো কম্বলে ভরে গেছে। হ্যাঁ, আর দুর্বল, সেই জন্য আজকে দুপুরে ভরপেট প্রসাদের ব্যবস্থা। আজকে প্রসাদ কেমন ছিল? ভালো? কিরকম ভালো? খুবই ভালো। হ্যাঁ? বলো কিরকম ছিল? বলো, বসেই বলো, বসেই বলো। মন ভরেছে? মা ঠিক বলছে? হ্যাঁ? পেট ভরেছে?
হ্যাঁ,
এরকম এত যত্ন করে এত কিছু দিয়ে তাই ঠাকুরের ভোগ প্রসাদ। আর রুগী, সেই জন্য আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প এবং অর্থাৎ বিনামূল্যে স্বাস্থ্য শিবির। স্বামীজি যে কথা বলেছেন, তারা মারা যায়, মানে তখন মারা যাচ্ছে, ভারতের দুঃখ দুর্দশা, অভাব অনটন, সে যে কি ভয়ঙ্কর মারাত্মক। আজকে আমরা এই সময়ে এই পৃথিবীতে বসবাস করে সে সময় ভারতবর্ষের মানুষের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, আর্তনাদ আমরা কল্পনার মধ্যেও অনুভব করতে পারব না। হ্যাঁ, এখনো আছে। আমি তো আমার সারা বছর তো কাটে আপনাদের সঙ্গে, হয় আপনাদের গ্রামে, নয় পাশের গ্রামে, নয় এই অঞ্চলে, নয় পাশের অঞ্চলে। বোম্বাইয়ে বেনেগুলো ছারপোকার হাসপাতাল বানাচ্ছে, মানুষগুলো মরে যায়। পাগলা গারদ দেশ নয়। হাসপাতাল বানাচ্ছে, মানুষগুলো মরে যায়। কোথায় না বোম্বাইয়ের বেনেগুলো ছারপোকার হাসপাতাল বানাচ্ছে। ছারপোকার হাসপাতাল মানে ছারপোকা বেঁচে থাকে, কিন্তু মানুষের হাসপাতাল। বলছেন পাগলা গারদ দেশ নয়। এরপরেই স্বামীজি বলছেন, প্রত্যেক নরনারীকে সকলেই ঈশ্বর দৃষ্টিতে, সকলকে, প্রত্যেক নরনারী সকলকে ঈশ্বর দৃষ্টিতে দেখতে পারে। বলছেন তোমরা কাউকে সাহায্য করতে পারো না, তোমরা কাউকে সাহায্য করতে পারো না, তাহলে কি করতে পারো? যেটা আমরা করি।